আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আমাদের রাজুর কাছে, ময়না রাজুর কাছে চলে আসলাম। আমাদের সময় বাংলা ৭১ টিভি থেকে সবাইকে স্বাগতম। জাহিদ রয়েছি, আমি জাহিদ খন্দকার রয়েছি। আমাদের চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেন রাজু খাচ্ছ খাচ্ছ খাচ্ছ। রাজুকে আমি কিছু খাওয়ান দিব আজকে, সেই জন্য আমি রাজুকে কিছু প্রশ্ন করব, প্রশ্ন উত্তর না দিলে খাবার পাবে না। রাজু রাজু খাচ্ছ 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 খাচ্ছ। হ্যাঁ, রাজু বলছে এখন খাইনি, খাওনি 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 এখনো। রাজু খাচ্ছ খাচ্ছ। তো মালিক কোথায়? তোমার মালিক কোথায়? তোমার নাম এত সুন্দর নাম খেলাতেছে রাজু, তোমার যাইতে এখান থেকে যাওয়ার জন্য মন চায় না? রাজু কিন্তু এখান থেকে যাওয়ার জন্য মন চায় না। রাজুকে ছাড়ে দিলেও রাজু এদিকেই থাকে, এদিকেই ঘুরে। আপনাদেরকে পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাজু কিভাবে ঘুরে। এখন তো মনে করেন আমরা সকালবেলা চলে আসছি, রাজুকে এখন ছাড়া হবে না। ঈদের সময় রাজুকে গুছু টুচু করাবে কিছুক্ষণ পরে, তারপর আপনাদেরকে পুরোপুরি ভিডিও দেখাবো। আচ্ছা, আজকে রাজু একটু গুরুত্বপূর্ণ কথা বলো। রাজু, তোমার কেমন লাগতেছে আজকে দিনটি? তুমি জানো আজকে দুই দিন পর যে ঈদ। রাজু রাজু তোমার জন্য খাবার এনেছি, রাজুর জন্য খাবার এনেছি। জানতে পারছেন রাজু খাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, কিন্তু রাজুকে খাবার দিব, রাজুকে খাবার দিব আমরা, রাজুকে খাবার দিব। দেখতে পাচ্ছ রাজুকে খাবার দেওয়ার জন্য পিঞ্জা, রাজু পিঞ্জা আস্তে আস্তে খুঁজি। রাজু প্লিজ, রাজু বলে একটু মানুষকে টুপর মারে, ছোটো পোলান্ডে মারে বলে, এটা ঠিক আছে। রাজু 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 রাজু
মুরগি না কো।
রাজু রাজু
হুম।
রাজু রাজু কারো কারো অত অত হলে না। রাজু খাওয়ার বক্সটি আমরা এখানে ধুয়ে তারপর রাজুকে খাবার দেব।
পয়সা রান্না কোন করতে?
রাজুকে ধুয়ে তারপরে খাবার দেব। দেখতে পাচ্ছেন রাজু খাবার বক্সটি এই যেখানে।
পয়সা রান্না কোন করে রান্না তো সব দেওয়া।
রাজুকে দু তিনটা চাল দিচ্ছি। রাজুর মালিক বলে চাল খাওয়া চাল। আমরা রাজুর কাছে আবার চলে আসলাম। রাজু প্লিজ মারিস টারিস না আমাকে, রাজু প্লিজ। আবার রাজুর কাছে চলে আসলাম। রাজু দেখতে পাচ্ছেন অনেক খিদা পেয়েছে।
আগা এলো আইলো সামনে কি কি আছে তুই আবার লাগবে না কিছু
রাজু খাওয়ার জন্য চালিয়ে যাচ্ছে। রাজু আজকে রোজা রাখিসনি? রাজু রোজা রাখিস না আজকে?
মাথা এলো আমার আসিস না।
রাজু তো রোজা রাখেনি, রাজু তো রোজা সম্পর্কে জানে না, আমরা ভুল বলেছি। রাজু কিন্তু রোজা সম্পর্কে জানে, বাংলাদেশের মানুষের, আমরা গ্রামের মানুষের সঙ্গে তাকে রাজু রোজা সম্পর্কে জানে, কিন্তু জানেও তিনি তারা তো রোজা রাখতে পারবে না।
বাবু না।
তারা রোজা না রাখতে পারলেও রাজু পেট ভরে রাজু ভালো লাগতেছে, খাবারটি ভালো লাগতেছে, ভালো লাগতেছে, কিছু বল। রাজু বলতাছে অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আজকের মতন বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বাংলা সময় বাংলা সময় বাংলা ৭১ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।